সৌদি আরবে বেসরকারি চাকরির বাজারে নারীদের অংশগ্রহণ বেড়েছে একশো পঁয়তাল্লিশ শতাংশ। দুই হাজার বারো সালের চেয়ে এ সংখ্যা একশো চুয়াল্লিশ দশমিক বাষট্টি শতাংশ বেশি। ওই বছরের শেষ নাগাদ দুই লাখ তিন হাজার আটাশি জন নারী বেসরকারি চাকরিতে প্রবেশ করে। জিওএসআই এর পরিসংখ্যানের বরাত দিয়ে আরব নিউজ জানায়, বেসরকারি চাকরির ক্ষেত্রে সৌদি নারীদের প্রতিনিধিত্ব ছিল বারো শতাংশ। দুই হাজার ষোলো সালের শেষ নাগাদ যা বেড়ে তিরিশ শতাংশে দাঁড়ায়। দুই হাজার ষোলো সালের তৃতীয় প্রান্তিকে নারী কর্মীর হার আগের বছরের তুলনায় চার দশমিক এক শতাংশ বেড়েছে। সৌদি আরবের প্রায় চল্লিশ শতাংশ চাকরির ব্যবস্থা রাজধানী রিয়াদে। এ নগরীতে দুই লাখ তিন হাজার ছয়শো চাকরি রয়েছে। কর্মসংস্থানের ক্ষেত্রে এর পরের স্থান মক্কা প্রদেশ। এখানে এক লাখ ছয় হাজার আটশো চাকরি রয়েছে, যা একুশ দশমিক পাঁচ শতাংশ। তৃতীয় অবস্থানে থাকা পূর্বাঞ্চলীয় প্রদেশ জিজানে এগারো দশমিক চার শতাংশ চাকরি রয়েছে। এ সংখ্যা ছাপ্পান্ন হাজার চারশো। এখানে এ ধরনের চাকরি উনিশ শতাংশ বেড়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।